সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, আইবিটি বাংলা পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি এমন একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি শুধুমাত্র আপনাদের জানানোর জন্য এবং দেখানোর জন্য, এবং যারা সহযোগিতা করে থাকেন অবশ্যই আপনারা অবশ্যই সহযোগিতা করবেন আজকের এই করুণ এবং অসহায় একটি পরিবারের জন্য। দেখুন, যদি আপনাদের একটু দেখাই, এটি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার সায়েস্তা ইউনিয়নের শ্যামনগর গ্রাম। এ গ্রামে ডালিমুন্নেসা নামে এক অসহায় নব্বই বছরের এক বৃদ্ধা মহিলা বসবাস করে আসছেন। তিনি চোখে দেখেন না, কানে শোনেন না, এবং দেখুন কি পরিবেশে তিনি থাকেন। আর সবচেয়ে অবাক করার বিষয় হলো এখানে তিনি দীর্ঘ বছর ধরে এখানে তিনি বসবাস করে আসছেন। যদি দেখায় দেখুন, তাকে সহযোগিতা করার জন্য তার গ্রামের মানুষ তাকে কিন্তু প্রতিনিয়ত না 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 প্রতিনিয়তই এরকমভাবে খাবার দিয়ে থাকেন। আমি যদি একটু আপনাদের দেখাই, সকালে কে যেন তাকে ভাত, শুধু ভাত, তরকারি নেই, দিয়েছে, তার সঙ্গে শুধুমাত্র এই বিড়াল।
হ্যাঁ হুম তরকারি
দেখুন, এই সেই বিছানা,
বিলে বিলে নিয়ে থই।
এই বিছানায় সে থাকে।
হ্যাঁ, এই
দেখুন, এটা কি থাকার কোনো উপযোগী একটি জায়গা বলেন?
না যায় না তো।
আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন দয়া করে আপনারা শেয়ার করবেন এবং লাইক করবেন, এবং যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমার এই ভিডিও দেখে থাকেন অবশ্যই এই অসহায় নারীটির প্রতি আপনারা হাত বাড়াবেন।
হ্যাঁ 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 দূর
কেননা দেখুন দেখুন
দূর
পুরনো একটি টিনের ঘর, সব পাশে সব দিকে কিন্তু খোলামেলা, কুকুর বিড়াল এসে তার খাবারটি খেয়ে যায়।
হ্যাঁ ব্যাকি খোলা। হ্যাঁ
কেউ যদি দয়া করে খাবার দিয়ে যায় সেটি কিন্তু সে খেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের দেখায়, এই সেই নারী যার নাম ডালিমুন্নেসা।
হ্যাঁ হ্যাঁ
দেখুন
আল্লাহ দয়া দেখো আপনি কইলেন।
তো প্রিয় দর্শক, যারা মানুষের পাশে দাঁড়ান, মানুষকে সহযোগিতা করেন, আমার এই ভিডিও দেখে আপনাদের কাছে অনুরোধ, এই বৃদ্ধ নব্বই বছরের এই নারীকে আপনারা সহযোগিতা করবেন। তার থাকার নেই কোনো ঘর, নেই দেখাশোনা নেই কেউ, এখানে তিনি একাই থাকেন। আর গ্রামের গ্রামের মানুষগুলো তাকে বিভিন্ন সময় এই খাবার দিয়ে সহযোগিতা করে থাকেন। সরকার এবং সমাজের বিত্তবান ব্যক্তিদের কাছে সহযোগিতা চেয়েছেন এই অসহায় নারীটি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আইবিটি বাংলার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।